দুই হাজার ষোলো সালের তেইশে জুন রেফারেন্ডাম বা গণভোটের মাধ্যমে ব্রেক্সিট হলেও এ কার্যকর করতে সময় লেগেছে প্রায় পাঁচ বছর। পরিবর্তন হয়েছিল পাঁচজন প্রধানমন্ত্রী। তবে এখনও সবকিছু চূড়ান্ত হয়নি, যেন শেষ হয়েও হল না শেষ। দুই হাজার বিশ সালের একত্রিশে ডিসেম্বর ব্রেক্সিট চূড়ান্ত হলেও মাঝে মধ্যে চলে আসে আলোচনায় ব্রেক্সিট। বাণিজ্যিক, ফ্রি মুভমেন্ট সহ বিভিন্ন চুক্তি নিয়ে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয় ভিন্ন মত।
ব্রেক্সিটের পরে আমরা সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখেছি যে অনেক প্রবলেমের প্রবলেমে পড়তে হয়েছে। তো ইউরোপ ইউনিয়নের সঙ্গে আমাদের যোগাযোগটা থাক, এটা এটাকে আমি সমর্থন করি।
ইউরোপের থেকে আমরা আগত যারা প্রবাসী আছি, আমরা সবার জন্য আমি মনে করি এটা ভালো হবে। আমাদের ব্যবসা বাণিজ্য আমরা আগের মতন আমরা সুযোগ সুবিধা, আমরা বাচ্চাদের লেখাপড়া হইতে সব কিছু আমরা সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবো।
যেহেতু আমাদের সাথে ওদের ডিভোর্স হয়ে গেছে, ব্রেক্সিটের সাথে আবার মিলিত হওয়া যায় না। তাদের সাথে বিভিন্ন কন্ট্যাক্ট হতে পারে, বাট আবার তাদের সাথে এক হওয়া যায় না। এখন আমাদের উচিত আমরা কিভাবে ইকোনমিকলি অগ্রসর করব।
ওয়েস্টমিনিস্টারের রাজনীতিতে ব্যাংক স্বাধীন থাকায় এ বিষয়ে মন্তব্য করা থেকে এড়িয়ে যান মিস্টার বেইলি। তবে অর্থনৈতিক সূচকে তিনি বলেন, কেবল ব্রেক্সিটের প্রভাবের ওপর ফোকাস করা উচিত নয়, ভূ রাজনৈতিক ধাক্কা এবং বিশ্ব বিস্তৃত অর্থনীতি, তাই সতর্ক থাকা উচিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমদানির উপর বিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হুমকি স্বরূপ। বাণিজ্যের পরিষেবার চেয়ে পণ্যগুলিতে বেশি দৃষ্টি দেওয়া প্রয়োজন। তাই এই আইনজীবী বলেন, ইউএর সাথে ইউকের সম্পর্ক উন্নয়ন করা জরুরি।
ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর যে কথাটা বলছেন, ওনার অ্যাপ্রোচটা হচ্ছে ডাটা বেসড। উনি দেখতেছেন যে গত চার বছরে কি হলো, সো ডাটা বেস অ্যাপ্রোচে উনি সাজেস্ট করেন যে ইউরোপের সাথে আমরা ক্লোজ হওয়াটাই বেটার। আর যে লর্ড চ্যান্সেলরের যে কথা, ওনাদের তো আসলে পলিটিক্যাল পার্টি, সো নির্বাচনের আগে ওনারা এজেন্ডা তো এই জাতীয় কিছু ছিল না বিদায় ওনারা এই মুহূর্তে ওগুলা অত সিরিয়াসলি নেবেন না। এবং অদূর ভবিষ্যতে আমরা দেখতে পাবো যে ইভেন হয়তো লেবার পার্টি আবার কিছু একটা অ্যাপ্রোচ নিবে নিবে ইউরোপের সাথে ক্লোজ হওয়ার জন্য।
ইইউতে পুনরায় যোগদানের বিরোধিতা করে চ্যান্সেলর রেচেল রিভস বলেন, একটি ঘনিষ্ঠ সম্পর্ক থাকতে পারে, সেজন্য ব্রেক্সিট প্রত্যাহার করা, একক বাজার কিংবা শুল্ক ইউনিয়নে পুনঃপ্রবেশ করা হবে না। এই আইনজীবী বলেন, ইইউর উপর নির্ভর না হয়ে নিজেদের উপর নির্ভরশীল হওয়া প্রয়োজন।
যে চ্যান্সেলর যেভাবে চাচ্ছেন সেটা হচ্ছে যে একটা ইকোনমিক ট্রিটি, ইকোনমিক ট্রিটি যেটার মাধ্যমে মানে ইইউ এবং ইউকের সাথে ফিনান্সিয়াল বা ট্যাক্সেশন, ভিএটি, কাস্টম ট্যাক্স এগুলোর একটা ইন্টারনাল একটা লিঙ্ক থাকবে, সো that দুই দেশের পণ্যগুলো যাতে ফ্রিলি ট্রান্সফার করতে পারে।
Centre for Economist and Business রিসার্চের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা ভিকি প্রাইস বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যুক্তরাজ্যের বিশেষ সম্পর্ক থাকতে পারে, তবে ইউরোপের সাথে ইউকের সম্পর্ক থাকলে যথেষ্ট পরিমাণ ব্যবসা করবে।
ইউরোপিয়ান ব্যবসায়ী হিসাবে যদিও আজকে যুক্তরাজ্যে বসবাস করছি, আমাদের যে ব্যবসা বাণিজ্য রয়েছে ইউরোপে, এই ইউরোপের সাথে এই যুক্তরাজ্যের যদি একটি বাণিজ্যিক চুক্তি হয়, সেই চুক্তির আওতায় যদি আমরা আসি তাহলে এই যুক্তরাজ্যের অর্থনীতি সমৃদ্ধ হবে বলে আমি বিশ্বাস করছি।
ইইউর সাথে ইউকের সফট বাণিজ্য চুক্তি নিয়ে ব্যাংক গভর্নর এবং চ্যান্সেলরের মধ্যে মতভেদ সৃষ্টি হয়েছে। মতভেদ ভুলে দুজনে একসাথে কাজ করবে এবং দেশ অর্থনীতিতে সমৃদ্ধ হবে, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। Mohammad Rezaul Karim Mridha, Channel S News, London.